ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া রাহমাতাল্লিল আলামিন। আলেমে হাক্কানি, মুফাসসিরে কোরআন, সুলতানুল উলামা আলহাজ হজরত মাওলানা শাহ সুফি কুতুবুদ্দিন আহমেদ নকশাবন্দি মুজাদ্দেদিয়া শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে এর সংক্ষিপ্ত জীবনী নতুন করে তুলে ধরা হল। বাংলাদেশে নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া সিলসিলা এবং এনায়েতপুরী মাযহাবের উজ্জ্বল নক্ষত্র হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে আল্লাহ পাকের একজন মহান ওলি এবং উপমহাদেশের একজন বিখ্যাত হাক্কানি আলেম। ঢাকার ডেমরা থানাধীন মাতুয়াইল নামক স্থানে সম্ভ্রান্ত খান পরিবারে এই মহান ওলি জন্মগ্রহণ করেন। হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে এর বদৌলতে মাতুয়াইল আজ লক্ষ লক্ষ আশেকানের কাছে অন্যতম তীর্থস্থান। হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে ১৯৫২ সালে ভারতের হায়দ্রাবাদ থেকে ডাবল টাইটেল পাশ করে তার প্রিয় জন্মভূমি মাতুয়াইলে ফিরে আসেন। ১৯৫২ সালেই মাতুয়াইল মাছপাড়া পেয়াদাবাড়ি জামে মসজিদে খতিব হিসেবে যোগদান করেন। ইসলামী শরিয়াতের প্রচার ও তালিমের স্বার্থে মাতুয়াইলের জমিনে তিনি মাতুয়াইল ইসলামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ঢাকার প্রথম মসজিদ নারিন্দার বিনোদ বিবি জামে মসজিদে সুদীর্ঘ ২১ বছর কোরআনুল কারিমের তাফসির করেন। এছাড়াও তিনি পুরাতন ঢাকা জুবলি হাই স্কুলের প্রধান ধর্মীয় শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। মুজাদ্দেদিয়াতের দায়িত্ব হিসেবে তিনি কোরআন হাদিসের আলোকে ধর্মীয় নানাবিধ বিষয়ও সংস্কার করেন। তার মধ্যে উল্লেখযোগ্য: ১. ১৯৫২ সালে ঢাকার বৃহত্তর ডেমরা অঞ্চলে, যা এখন কয়েকটি থানায় বিভক্ত, শবে বরাত ও শবে কদরের প্রচলন করেন। ২. ১৯৬৮ সালে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচলন করেন। ৩. ১৯৭৪ সালে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুসের প্রচলন করেন। বাংলাদেশে জশ্নে জুলুসের প্রবর্তকদের মধ্যে হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। সারা বাংলাদেশে ইসলামের প্রচার ও প্রসারে নিজের জীবনকে তিনি নিয়োজিত করেন। এ কারণে দেখা যায় যে তৎকালীন সময়ের শীর্ষস্থানীয় আলেম সমাজে তার একটি বিশেষ পরিচিতি ও কদর ছিল। যেমন উপমহাদেশের বিখ্যাত আলেম হজরত শামসুল হক ফরিদপুরী সদর সাহেব হুজুর তার বিবাহের সময় উপস্থিত থেকে তার উকিল বাপের ভূমিকা পালন করেন। আরও জানা যায় যে চট্টগ্রামের হাশেমিয়া দরবার শরীফের পীর হজরত নুরুক ইসলাম হাশেমি রহমতুল্লাহ আলাইহে হজরত শাহ মাতুয়াইলী থেকেই তাফসির এ জালালাইন শরীফের সবক নেন।
১৯৬৪ সালে তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দেদ হজরত মাওলানা সৈয়দ আবুল ফজল সুলতান আহমেদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহে এর মেজ সাহেবজাদির সাথে হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহে এর নিকট আধ্যাত্মিক শিক্ষার বাইয়াত গ্রহণ করেন। এই মাতুয়াইল তথা মাতুয়াইল দরবারে মুজাদ্দেদিয়ার পাক ভূমিতে হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহে তার প্রিয় শিষ্যের আকর্ষণে প্রায় সাত সাতবার তাফসির আনেন। আজও মাতুয়াইল দরবার শরীফে হজরত চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের একটি ব্যবহৃত চেয়ার মোবারক সংরক্ষিত রয়েছে। এছাড়া আরও রয়েছে হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে এর রেখে যাওয়া দুটি অলৌকিক পাথর, যা জামে মসজিদের সিঁড়িতে দুপাশে রক্ষিত রয়েছে। জানা যায় যে পাথর দুটির আকৃতি অলৌকিকভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাইয়াত গ্রহণের পর আপন মুর্শিদের খেদমতে হজরত শাহ মাতুয়াইলী নিজেকে নিয়োজিত করেন। পীরের খাস দয়া ও নজর তার প্রতি বর্ষিত হতে থাকে। মুজাদ্দেদিয়া খানদানি হজরত চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহে এর একজন যোগ্য শিষ্য হিসেবে তার সুনাম আস্তে আস্তে ছড়িয়ে পড়তে শুরু করে। তারই স্বীকৃতিস্বরূপ দেখা যায় যে তিনি তার দাদা পীর বিশ্বশান্তির মহাসাধক খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে এর দরবার তথা এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে ঢাকবি হুজুর অর্থাৎ ঢাকার হুজুর লকবপ্রাপ্ত হন। হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে দীর্ঘদিন তাসাউফের উপর সাধনায় আত্মনিয়োগ করে কোনো এক পবিত্র মুহূর্তে হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের নিকট হতে পূর্ণতার স্বীকৃতিস্বরূপ তরিকাতের খেলাফত প্রাপ্ত হন। হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহে তার পাক জবানিতে ঘোষণা করেন যে, মাওলানা সাহেব আমার আহাল, মাওলানা সাহেব আপনি এলমে শরীয়তের পর্বতস্বরূপ ছিলেন, আর আমি আপনাকে এলমে তাসাউফ দ্বারাও পরিপূর্ণ করে দিলাম। এরপর হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে মাতুয়াইল দরবারে মুজাদ্দেদিয়া প্রতিষ্ঠা করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা তরিকায়ে নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া প্রচার করতে থাকেন। জীবন সায়াহ্নে এসে ১৯৮৪ সালের ১৭ই জুলাই তিনি ওয়াকফকৃত এক দলিলের মাধ্যমে এবং ১৯৯৩ সালে মৌখিক স্বীকৃতির মাধ্যমে তিনি তার বড় সাহেবজাদা আলহাজ হজরত শাহ সুফি আবুল কাশেম জিয়াউদ্দিন আহমেদ নকশবন্দি মুজাদ্দেদিয়া সাহেবকে দরবার পরিচালনার এককভাবে দায়িত্ব প্রদান করেন এবং গদিনিশীন পীর হিসেবে খেলাফত দান করেন। ১৯৯৫ সালের ২৩শে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা ৬টা বেজে ৪৮ মিনিটে হাজারো আশেক জাকের ভক্ত মুরিদানকে শোক সাগরে ভাসিয়ে আপন মাসুকের দিদারে ধরাধাম ত্যাগ করেন হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহে।
অসংখ্য ভক্ত ও গুণগ্রাহী থাকায় একে একে তার ৬টি জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। দরবার শরীফে হজরতের তৃতীয় জানাজার নামাজের ইমামতি করেন চন্দ্রপাড়া পাক দরবার শরীফের বর্তমান গদিনশীন পীর হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ কামরুজ্জামান নকশবন্দি মুজাদ্দেদি সৈয়দ জি হুজুর। হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহি এর ওফাতের পর থেকে আজ অবধি তার পুত্র ও হজরত গদিনসীন পীর কেবলাজান সফলভাবেই দরবার পরিচালনা করে আসছেন এবং হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্ন ও মিশনকে দিন দিন উন্নত থেকে উন্নত স্তরে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে আসছেন। নামাজের পাবন্দি ও পিতামাতার খেদমতকে এই তরিকার দুটি মূল স্তম্ভ হিসেবে ধরা হয়। একজন উচ্চ স্তরের আলেম ও মহান সাধক হিসেবে হজরত শাহ মাতুয়াইলী রহমতুল্লাহ আলাইহি এর এলাকার মানুষের কাছেও বিশেষ সম্মানের পাত্র, যা তার ওরস মোবারকের সময় বিশেষভাবে লক্ষ্য করা যায়। পবিত্র ওরস মোবারকে রোগ মুক্তি ও ফয়েজ হাসিলের উদ্দেশ্যে এলাকাবাসী সহ অন্য ধর্মের মানুষেরাও তার দরবার থেকে লাইন দিয়ে পবিত্র তাবারুক গ্রহণ করে থাকেন। সাম্প্রতিককালে তার রওজা শরীফ সংরক্ষণের সময়েও দেখা গিয়েছে এলাকাবাসী বিনা পরিশ্রমিকে অত্যন্ত মহব্বত ও ভক্তির সাথে তার রওজার নির্মাণ কাজে দরবার শরীফ কর্তৃপক্ষকে সহায়তা করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই মহান অলির রওজা জিয়ারত করে তার রুহানি দোয়া ও ফয়েজ হাসিলের তৌফিক দান করুন। আমিন।